রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পুষ্পস্তবক অর্পণ শেষে প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধানগণ সহ সর্বস্তরের মানুষ শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানায়। এ সময় তারা ভাষার মর্যাদা রক্ষায় সকল মতভেদ ভুলে একযোগে দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে শহীদ মিনারে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদ সদস্য, তিন বাহিনীর প্রধানগণ, নির্বাচন কমিশনার বৃন্দ, ভাষা সৈনিক, বৈষম্যবিরোধী ছাত্রনেতৃবৃন্দ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনারগণ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও পেশাজীবী সংগঠন। এ সময় আগতরা একুশের মর্যাদা রক্ষায় সকল মতভেদ ভুলে একযোগে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
এত শ্রদ্ধা ভরে স্মরণ করি, এর পিছনে যাদের আত্মত্যাগ রয়েছে তাদের ব্যাপারে যাতে বাঙালি আমরা যারা আছি সবাই জানি এবং বিশ্বব্যাপী আরও যারা আছে তাদেরকে যাতে আমরা ছড়িয়ে দেই।
ভাষা শহীদরা আমাদের জন্য যা করেছেন তার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
সর্বস্তরে বাংলা ভাষার যেই চর্চা সেটা হোক। পৃথিবীর একমাত্র জাতি আমরা ভাষার জন্য প্রাণ দিতে হয়েছে।
এই চব্বিশে আমরা মুক্ত এবং স্বাধীনভাবে ফ্যাসিস্টে দূর করে সবার মনের অভিব্যক্তি সুন্দরভাবে বলতে পারতেছি।
হোক, সিস্টেমটা সুন্দর হোক, যাতে সবাই আসতে পারে, শান্তিতে দাঁড়াতে পারে।
ভোরের আলোর সাথে সাথে শহীদ মিনারের বেদি পূর্ণ হয়ে ওঠে ফুলে ফুলে। বিনম্র শ্রদ্ধায় জাতি স্মরণ করে ভাষা শহীদদের। শুধুমাত্র ভাষার জন্য জীবনদানই নয়, একুশ আমাদের সকল আন্দোলন ও সংগ্রামের অফুরান প্রেরণা। একুশের পথ ধরে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, আর তাই সকল আন্দোলন ও সংগ্রামে আজ শক্তি যোগায় বায়ান্নর ভাষা আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।